রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর দিয়েছে। আমরা সেই লাইলাতুল কদরের রাত পাওয়ার পরে লাইলাতুল কদর একদিকে চলছে, লাইলাতুল কদরের শেষ দশক, আর একদিকে চলছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL খেলা। একদিকে মসজিদে পঞ্চাশ জন আর টিভির ঘরে রয়েছে দুশো লোক। আছে না নেই? এই কথা বলছেন না কেন? নবীজি রমজান মাসের শেষ দশকে মাজায় লুঙ্গি কড়া করে ইবাদত করবার জন্য মাঠে নেমে পড়তেন। আর উম্মতি মুহাম্মাদি এরা নবীর উত্তরসূরি, নবীর আশেক বলে দাবি করে। রমজান মাসে আপনার IPL খেলা চলছে, তারাবির নামাজ না পড়ে সব টিভির ঘরে, এরা আবার সব জান্নাতে যাবে। আছে না নেই? আপনাদের ধারালি নেই, সব আমাদের দিকের কথা বলছি। আছে না নেই? এ নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহর কসম করে বলছি যে খেলোয়াড়দের পিছনে দু ঘন্টা আড়াই ঘন্টা আপনি টিভির সম্মুখে পার করেন, সময়টা ব্যয় করেন, ময়দানে মাহশারে কিয়ামতের দিনে ওই সমস্ত খেলোয়াড়দেরকে আপনি চোখে দেখতে পাবেন না। কিন্তু যদি লাইলাতুল কদরের রাতকে প্রাধান্য দিয়ে ইবাদত করে কবরে যেতে পারে, আমার মদিনাওয়ালা আপনার সুপারিশ করবার জন্যে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবে। কার দিকে যাবেন মুসলমান? সতর্ক হয়ে যান। বিশেষ করে এতেকাফ এটা করাই লাগবে, লাইলাতুল কদর প্রাধান্য দিতে হবে। বাবাজি আমার আলোচনার সময় তো খুব স্বল্পতা, তার ভিতর দিয়ে আপনাদের কাছে দু চার কথা বললাম। আলহামদুলিল্লাহ বক্তা এসে গেছেন, আমার ভাই আপনাদের খুব পরিচিত সুবক্তা, মাশাআল্লাহ। আলোচনা এতক্ষণ হয়েছে কি, এবারই তো আলোচনা হবে, সুরালো কণ্ঠের বক্তা আলহামদুলিল্লাহ। আমার বন্ধুবর, আমার খুব কাছের জনাব মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব আপনাদের কাছে আলোচনা করবেন। আমি অধম গুনাহগার আপনাদের কাছে দু চার কথা বলেছি, হয়তো একটু কড়া ভাষায় বলেছি, রাগ করলেন নাকি? এই কথা বলছেন না কেন? আচ্ছা বলেন, আমি যদি আমার নিজের কথা একটাও বলি আপনি হাজারবার রাগ করবেন, কিন্তু আমার কথাগুলো যদি মদিনাওয়ালার কথা হয়, আল্লাহর কথা হয়, রাগ করার জায়গা আছে? কথা বলছেন না কেন? আমি যে কটা কথা বলেছি মোটামুটি সব কোরআন এবং হাদিস থেকে নির্যাস, একটাও বানিয়ে কথা বলিনি। যদি কোনো মানুষ এখনই আমার কাছে বলেন যে হুজুর আপনি যেগুলো বলেছেন আমাকে এখনই দেখান, আমি এখনই আপনাকে প্রত্যেকটা কথার দলিল এখনই দেখাতে পারবো। আলহামদুলিল্লাহ বলেন, একটা কথাও না পড়ে পড়ে এসে তাই বলেছি। বাপ, মানতে না পারলে আপনার কমি, এটা আমার কোনো দোষ নয়। তাই মনে রাখবেন, যে কথা কথা বললাম মানবার চেষ্টা করেন, আল্লাহ পাক মানবার পরিবেশ তৈরি করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। যে মদিনায় আছেন শুয়ে জান মুহাম্মদ রসুল, সে মদিনায় ভালোবেসে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার কিছুই এসে যায় না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব মাওলানা গিয়াসউদ্দিন সাহেব সকলে বলি জিন্দাবাদ। নারাই তাকবীর। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম মুহাম্মদ দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা।